ভোটের মুখে অশান্ত খানাকুল, বিজেপির হাতে আক্রান্ত তৃণমূলের হুগলি জেলা পরিষদের এক সদস্য। তৃণমূলের হুগলি জেলা পরিষদের সদস্যকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত কেটোদল এলাকায়। রবিবার সকালে তৃণমূলের হুগলি জেলা পরিষদের সদস্য কাশীনাথ মণ্ডল তিনি দলীয় প্রচারে এবং কাজে কেটোদলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, আর সেখানেই আচমকাই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তার উপরে হামলা চালায় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তৃণমূলের খানাকুল দু নম্বর ব্লকের ব্লক সভাপতি রমেন প্রামাণিক। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করে তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে আহত তৃণমূলের জেলা পরিষদের সদস্য কাশীনাথ মণ্ডল বলেন, দলীয় কাজে যাচ্ছিলাম, সেই সময় কেশব সাঁতরা নামে এক বিজেপি কর্মী তাকে মারধর করতে শুরু করে বলেই অভিযোগ করেন।
আমি সামনে আমাদের প্রার্থী আসবে, যার কারণে বুথের কিছু খরচ খরচা আর আমাদের যে ডোর টু ডোর যে প্রোগ্রামটা হবে তার ব্যাগ ছিল, সেই ব্যাগগুলো ডিস্ট্রিবিউট করতে গিয়েছিলাম, কিছু টাকা পয়সা ছিল। এবারে হঠাৎ করে কেশব সাঁতরা আমাকে দেখতে পেয়ে, ওরা পাঁচ সাতজন ছিল কিন্তু তারা কেউ কিছু বলেনি, আর কেশব সাঁতরা আমাকে মারতে আরম্ভ করে দেয়। আমি তখন গাড়ি চালাচ্ছি, গাড়ি থামিয়ে দিয়ে মারতে আরম্ভ করলো। মারতে মারতে আমাকে ফেলে দিয়ে বুকে লাথি মারলো এবং হচ্ছে কিল ঘুষি চড় থাপড় গালাগালি খিস্তাখিস্তি সবই করেছে আমাকে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ওই কেটে দলেই যাচ্ছিলাম, ওখানে দুটো বুথ তো, ওই দুটো বুথের ব্যাগ আর হচ্ছে তিন হাজার টাকা ছিল, সেই টাকাটা দিতে যাচ্ছিলাম, সব কেড়ে নিয়েছে।
এই যে মারা এই যে মারামারি ঘটনাটা ঘটলো, কেন মেরেছে বলে মনে করছেন?
কারণ ওরা চাইছে ওখানে কোনো বুথের এজেন্ট বসতে দেবে না বা তৃণমূলকে কোনো কার্যকলাপ করতে দেবে না, এটা বিজেপি চাইছে।
কারা চাইছে এটা?
ঘটনাটা কোথায় হয়?
ঘটনা ঘটেছে কেটেদল পূর্বে স্কুলের সামনে একটা মাচা আছে, সেই মাচার ওখানে হয়েছে।
কি চাইছেন এখন?
আমি এর প্রশাসনিকভাবে উপযুক্ত শাস্তি চাইছি, গ্রেপ্তার চাইছি।
গ্রেপ্তারই চাই।
এ- এই নিয়ে কি অভিযোগ হয়েছে?
অভিযোগটাই নিশ্চিতভাবে আমি করব, যেহেতু আমি একজন জেলা পরিষদের মেম্বার, কোন সাহসে সে গায়ে হাত দেয়।
অপরদিকে এ বিষয়ে খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক বলেন, কেশব সাঁতরা আগে তৃণমূল করতেন, দলের টাকা তছরূপের অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। এখন বিজেপিতে যোগদান করে হারমাদ তৈরি হয়েছে।
দেখুন, আমাদের প্রতিটা বুথে বুথেই ক্যান্ডিডেট আসছে, আমাদের কর্মসূচি চলছে এবং ওখানেও আগামী তিন চার তারিখের মধ্যে প্রোগ্রাম হবে, কেঠেদল, তারপর রঞ্জিত বাটি। তো সেক্ষেত্রে আমাদের এই দেখছেন এরকম ব্যাগ দেওয়া আছে, সেই ব্যাগগুলো পৌঁছাতে যাচ্ছিলো। এবার মাইক ফাইক যে লাগানো হয় তার কিছু খরচা দেড় দেড় তিন হাজার টাকা দুটো বুথের দেওয়া ছিল, যে সাউন্ড মাইক যেগুলো লাগানো হয় তার খরচা আর কি আগে থেকেই পৌঁছে দেওয়া হয়, সেগুলো উনি দিতে যাচ্ছিলেন। ঠিক আমরাও তার পেছনে আমরা লাউসার দিয়ে ঢুকে আমরাও যাচ্ছিলাম যে ওখানে কিছু কর্মীদের বাড়ি আমরা যাব, গিয়ে যে দেখব তারা কেমন আছে, কারণ সবসময় তো এরা শাসিয়ে বেড়াচ্ছে, এই মারবো ধরবো। তো তারপরেই দেখি ওখানে আমরা যাচ্ছি, তার আগেই ঠিক পনেরো দশ পনেরো মিনিট আগে, ঠিক আটটা পাঁচ নাগাদ তো ওনাকে কাশিদাকে দেখতে পেলাম আমরা যে একদম বসে আছে মাথা ফাতা দিয়ে। আমরা জল টল দিলাম, যে মারধর করেছে ওই কেশব সাঁতরা আমি এবং টাকা পয়সা লুট করেছে। আমি বিজেপির এই মানে অসভ্য জানমারগুলোকে বলে রাখি যে টাকা যদি দরকার ছিল ভিখিরি আমায় চাইতে পারতিস, তোদের বুথ খরচা দেয়নি, এরকম মেরে ছিনতাই করে নেওয়ার কি দরকার ছিল। আর দ্বিতীয় কথা বলি, এই এই কেশব সাঁতরা এ আগে তৃণমূল করতো, তৃণমূল করার সময় যে সেই আমাদের যে ল্যাট্রিনগুলো হয় নশো টাকা করে, প্রায় চল্লিশ জনের টাকা মেরেছিল বলে আমরা দল থেকে পেছনে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিলাম। তো আজকে বিজেপিতে যেয়ে আবার হারমাত গিয়ে ছিনতাই চালু করেছে, তিন হাজার টাকা কম পড়েছে, ওদের ভিখিরি হয়ে গেছে, রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। তার কারণে এরা এইসব করে বেড়াচ্ছে, সন্ত্রাস সৃষ্টি করছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেই হচ্ছে অবিলম্বে এর গ্রেপ্তারি, একদম আমরা গ্রেপ্তারির দাবি জানাচ্ছি।
যদিও এই অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতৃত্ব।
দেখুন, বিজেপি সাত সকালে মারধরের যে ঘটনা, এটা যে ঘটেছে চিংড়ায়, এই ঘটনাটা পুরোপুরিভাবে মিথ্যা। কেননা ভারতীয় জনতা পার্টির এইসব কালচার নয়। যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো কারোর সাথে যদি বচসায় জড়িয়ে যদি মারধরের ঘটনা ঘটে, তার জন্য বিজেপি দায়ভার নেবে না, আইন আইনের পথে চলবে, তাকে আইনানুগ ব্যবস্থা নেবে। যেহেতু এমসিসি চলছে, সেহেতু আমাদের ভারতীয় জনতা পার্টিকে কলুষিত করার জন্যে কেউ বা কারা কোনো দল চক্রান্ত করছে এবং সেই তার দায়ভার বিজেপির উপরে চাপানোর চেষ্টা করছে। বিজেপি কালচারে বিশ্বাস করে না, আর আগামী দিনেও করবে না।
News আজ বাংলা, খানাকুল।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।